১২,০০০ টাকা দিয়ে চার্জার ফ্যান না কিনে আপনি চাইলে এরকম একটা ৫০ ওয়াটের ছোটো থেকে সোলার প্যানেল বসিয়ে নিতে পারেন। এই সোলার প্যানেলের কিন্তু অনেক সুবিধা আছে। আপনি ১২,০০০ টাকা দিয়ে ধরেন চার্জার ফ্যান কিনছেন, চার্জার ফ্যানগুলো দেখবেন ৫ থেকে ৬ মাস পরে ডিস্টার্ব শুরু করছে বা ব্যাটারি বসে যাচ্ছে ১ বছর পরে। দেখবেন কিছুদিন পর ব্যাটারির চার্জ নিচ্ছে না ভালো মতো করে বা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এরকম সোলার প্যানেল বসালে একটা সুবিধা কি জানেন, আপনি খুব সহজে কিন্তু ২-৩টা ফ্যান চালাতে পারবেন আর লাইটও চালাতে পারবেন এই ৫০ ওয়াটের একটা সোলার দিয়ে। শুধুমাত্র আপনার একটা ভালো মতো ব্যাটারি কিনতে হবে। এই কিনলেও কিন্তু ১২,০০০ টাকা দিয়ে খুব সহজে হয়ে যাবে সবগুলো একদম A to Z সোলারের। তো আসলে একটা বিষয় হচ্ছে এখানে ব্যাটারিতে আপনার দাম পড়বে শুধুমাত্র ৫,০০০ টাকা বা ৬,০০০ টাকা, আর তারের মধ্যে অল্প পরিমাণ ১,০০০ টাকার মতো তার লাগতে পারে আপনার দূরত্ব অনুযায়ী, আর কিছু ব্যাটারি হ্যাঙ্কার লাগতে পারে, ঠিক আছে। আর একটা কন্ট্রোলার আপনি কিনতেও পারেন যদি মন চায়, আর না হয় আপনার যদি বাজেট কম থাকে কেনারও দরকার নাই। ৫০ ওয়াটের প্যানেল দিয়ে কিন্তু কন্ট্রোলার ছাড়াই আমরা ব্যবহার করতেছি অলরেডি, ঠিক আছে। আর মাঝে মধ্যে আপনার ৫-৬ মাসে একবার ব্যাটারিতে পানি দিতে হবে, ১০০ টাকার ব্যাটারির পানি কিনলে হয়ে যাবে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আমি কিভাবে এগুলো লাগাতে হয় আর কত খরচ পড়বে ওগুলো বিস্তারিত ব্যাখ্যা করতেছি আপনার সাথে। কেন আপনাকে আমি চার্জার ফ্যান না কেনার জন্য অনুরোধ করতেছি, চার্জার ফ্যান না কিনে আপনি চাইলে এরকম একটা সোলার প্যানেল কিনে নেবেন, ঠিক আছে। সোলার প্যানেলের জন্য আপনার হয়তো একটা ৫০ ওয়াট বা এর ১০০ ওয়াটও বসাতে পারেন, কোনো সমস্যা নাই। প্রতি ওয়াটে আপনার ৬৫ টাকা করে খরচ পড়তে পারে। পাশাপাশি আপনার এরকম একটা ব্যাটারি লাগবে ভালো মানের, হামকো কোম্পানি ভালো, আমাকে ভালো যথেষ্ট পরিমাণ ব্যাকআপ দিচ্ছে, যেটার মাধ্যমে কিন্তু কি দুইটা ফ্যান তিনটা ফ্যান অনায়াসে চলতেছে এক রাত, পুরা ৮ ঘন্টা ব্যাকআপ দিচ্ছে দুইটা মানে কি ফ্যান। এর পাশাপাশি কিন্তু আমরা অনেক লাইটও ব্যবহার করি, যেগুলো ১২ ভোল্টের লাইট আর কি, সোলারের দোকানে কিনতে পাওয়া যায়, একটা হয়তো বা ৬০ থেকে ৬৫ টাকা বা ১২০ টাকা নেয় এরকম, ঠিক আছে। আর যে কন্ট্রোলার যেটা দেখতেছেন আপনি, কন্ট্রোলারটার দাম হচ্ছে ৪০০ থেকে ৫০০ টাকা, পাশাপাশি ব্যাট সুইচ লাগবে। আর এটা কিন্তু আমাদের অরিজিনাল একটা বিদ্যুতের লাইট, দেখেন কীরকম ফোকাস দিচ্ছে। এর পাশাপাশি আমরা একটু পরে সোলার এনার্জি লাইটটা জ্বালাবো, যেটার পার্থক্য কিন্তু অল্প একটু। দেখেন এটার বিদ্যুতের লাইটটা যেরকম আলো দিচ্ছে, সোলার এনার্জির লাইটটা দেখলে এখন জ্বালালে বুঝতে পারবেন। দেখছেন এটা আরো আরো ফোকাস বেশি দিচ্ছে সোলার এনার্জিটা, ঠিক আছে। তো আপনি এরকম দুইটা লাইট, এই যে সোলার এনার্জির মতো দুইটা লাইট, আর পাশাপাশি কিন্তু ফ্যানও ব্যবহার করতে পারবেন। ফ্যানগুলো আমি একটু পর দেখাচ্ছি কীরকম ব্যাকআপ দিচ্ছে ফ্যানগুলা। আসলে ফ্যানগুলো আমি নিজেই ট্রাই করে দেখছি, প্রায় ৭ থেকে ৮ ঘন্টা অনর্গল চলতে থাকে। এই সুপারস্টার ফ্যানগুলো কিন্তু আপনি সোলার এনার্জির মধ্যে পেয়ে যাবেন। এই যে ফ্যানগুলা দেখছেন, এগুলো আমরা ছোটো কিনছি, অবশ্যই আপনি বড় ১৪ ইঞ্চির ফ্যানও চালাতে পারবেন। সুপারস্টারের সোলারের দোকান আছে, যেগুলো ১৪০০ থেকে ১৫০০ টাকা নেবে একটা। এগুলোর দাম নিচ্ছে আপনার একটা ৪৫০ টাকা করে। এগুলো তো অনেক বাতাস, কিন্তু যথেষ্ট পরিমাণ বাতাস, যেটা দিয়ে একজন কিন্তু